হ্যালো বন্ধুরা, আজ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু চিকেন খেতে ইচ্ছা করলো, ওই জন্য রাতের ডিনারে চিকেন বানাবো। তোমাদের বাড়িতে কার কী হচ্ছে জানিও। আর আমাদের চিকেনের একটু পাতলা পাতলা ঝোল করব, কষিয়ে রান্না করব না। তার জন্য রাতের ডিনারে কী কী রান্না হচ্ছে চলো দেখাই। প্রথমেই হচ্ছে গরম ভাত বসিয়ে দিয়েছি। চিকেনের পাতলা ঝোলের সাথে গরম গরম ভাত দারুণ যাবে। আর চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, আর আলুগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, রসুন আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর কড়াইটা গরম করে তোমার গরম তেল, মানে তেলটা গরম হওয়ার জন্য দিলাম। এরপরে আস্তে আস্তে এক এক করে তেলটা গরম হলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ডিপ ফ্রাই করব যাতে তাড়াতাড়ি হয়ে যায় মাংসের সাথে। আর ওদিকে ভাতটা ফুটছে দেখতেই পাচ্ছ। আর আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেবো। আর ওই তেলেতেই তোমার পেঁয়াজটা ভেজে নেবো, আর তেলে করবো না। আর তোমাদের বাড়িতে বলো কে কী রান্না করছো আজকে এই ঠান্ডা ওয়েদারে। আর আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই কড়াইতেই তোমার শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা জিরে ছিল না। এরপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে একটুখানি আবার নেড়ে নেড়ে চেড়ে নেবো। আর দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি। আর তারপরে টমেটোটা কেটে ওতে টমেটোটা দেবো। টমেটোটা মচলে তারপরে আদা রসুন পেস্ট, গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দেখো চিকেনটা কষাচ্ছি, আর পাশে গরম জল বসিয়েছি। গরম জল দিয়ে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে আর রাতের ডিনারে ruti হয়েছে। আর তারপরে হচ্ছে সকালে মোচার তরকারি ঘন্ট করেছিলাম, সে চিংড়ি মাছ দিয়ে করেছি, গাছের মোচা। আর তোমার দাদা ভাত খাবে, তার জন্য গরম গরম ভাত করেছি। মাংসর সাথে পাতলা ঝোলের সাথে তো ভাত দারুণ লাগে, তার জন্য এই দেখো কড়াতে মাংস কষানো এখনও চলছে। এবার গরম জলটা দিয়ে দিয়েছি। দেখো পাতলা ঝোল ফুটছে টকবক করে, আমার তো দারুণ লাগে। আর এই দেখো মাংসের ঝোল একদম রেডি, ভাত আর রুটির সাথে জাস্ট জমে যাবে। আর তোমাদের কার কার বাড়িতে এরকম গরম পাতলা ঝোল ভালোবাসো জানাবে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই ভিডিওটা শেষ করছি।